চাচা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো অনেক দিন পরে দেখা হয়ে গেল চাচার সাথে।
হ্যাঁ
তো দর্শকদের জন্য একটা আপনার মুখে থেকে একটা আমরা গান শুনতে চাই, ঠিক আছে? আর হচ্ছে দাঁড়ান, যেটা বলছি, এই যে আমাদের আঙ্কেল আছে, আঙ্কেল হচ্ছে আপনি গান বলবেন আর আঙ্কেল হচ্ছে বাঁশিতে আপনার হচ্ছে ওটা লিপসিং করবে আর কি, ঠিক আছে?
হ্যাঁ,
তো
বলি আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আরো একটি মানে ভিডিও নিয়ে চলে আসলাম।
জি
তো আমার পাশে চাচা আছে আর এই যে আমাদের আঙ্কেল আরেকটি।
জি জি,
তো আজকে আমি আসলাম হচ্ছে এই চাচাকে দেখে রাস্তায় থেকে দেখছি যে গান গাচ্ছে।
হ্যাঁ
তো আমি জানি এইদিকে মানে যখন আসি দেখি চাচা কিন্তু ভালো ভালো গান বলে। তো আজকে আমি কাছে চলে আসলাম চাচার একটি গান শোনার জন্য। তো চাচা আমাদের একটি গান শোনাবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চাচা একটি 90 দশকের বলতে হচ্ছে আপনি যেসব গানগুলো পারেন এগুলো দর্শকদের একটু শোনাবেন।
হ্যাঁ, জি
তো শুরু করেন আপনি।
ঠিক আছে। বলি তোমার মতো দয়াল বন্ধু আর পাব না, তুমি দেখা দিয়ে গো রাসূল ছেড়ে যেও না, তোমার মতো দয়াল বন্ধু আর পাব না। বলি তোমার মতো দয়াল বন্ধু। আরে তুমি তো খোদারি দোস্ত, বলি পাহাড়ের কান্ডারি সৈতু, বলি তুমি তো খোদারি দোস্ত।
সো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা শুনলেন হচ্ছে বাউল গান। এগুলো হচ্ছে পুরোনো দিনের মানুষ, এগুলো হচ্ছে দীর্ঘদিন যাবৎ শুনে আসছে। তো এই যে আমাদের আঙ্কেল হচ্ছে বাঁশি সুর বাজাচ্ছিল গানের সাথে সাথে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আরো একটি লাস্টে হচ্ছে বলবো, আঙ্কেলের সাথে আরো একটি বাঁশির সুর শুনবো আমরা। তো আঙ্কেল আপনি একটু শোনান।
তো আঙ্কেল অনেক সুন্দর একটি বাঁশির সুর শোনালো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর হচ্ছে যারা ফেসবুক থেকে দেখছেন তারা হচ্ছে অবশ্যই ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।